কি করেন না কোনো জামা কাপড় ভিজান না কোনো পূজার থাল গ্লাস ধুয়ে রেডি আমি গাছ নিয়ে আহি চালান নিয়ে গেছে দুইটা আনন্দ লাগবে তো আমি মারেন দেখেন থুয়ে দিয়েছি। আমি গাছ নিয়ে আহি যে পূজার থাল গ্লাস মধ্যে নিয়ে যাবো ধুয়ে নাও।
সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আর সবাইকে জানাই শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। আমি তো প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর কালকে রাত্রে যে বৃষ্টি হয়েছে তো বারান্দায় বারবার উঠা নামা হয়েছে, কাদা পড়ছে, তো আমি বারান্দাটা এখন যাই মুছে নেই, চলেন যাই। আর তারপরে হচ্ছে পূজার থাল গ্লাস ধুমু।
একটু বলছি সবাই অন্য দিয়ে একবারে দৌড় বেড়ে গেল। ব্যাগ বেশি গেলাম আরো ভিতরে গেল। আমি ওইদিকে লম্বা দূরে দেখে পাইছিলাম।
আর মাচা বাড়ির এগুলো কত সুন্দর দেখা যায়। সকালে যা কাজকর্ম ছিল সেটা মোটামুটি আর কি কমপ্লিট হয়েছে। আর দেখায় মামুনি এখনো ঘুমাইতেছে, কিভাবে শয়। এই যে এই পাশে আর বিছানা হলো এই জায়গায়, যে ক্যাথার মাথায় গুছিয়ে এই যে পাশে এসে শুয়ে রয়েছে। আর ওর ঘুমেরই দেখে মনে পড়লো ওর বাবাও ওর মতো ঘুমাইতো, পুরা বিছানা রাখতো। বাপ বেটি একরকম হয়েছে, বাপের যেরকম এক বিছানা আগে লাগতো, বেটিরও তাই হয়েছে। দুইজন যখন ঘুমাইতো দুইজন গলাগলি দৌড়ে তারপর সুন্দরভাবে ঘুমাইতো। আর মশা, সেজন্য মশারি টানা নয়, আর মশারি খুইলা নেই। আর বাসায় থাকতে ওরা দুইজন মানে বাপ বেটি যখন ঘুমাইতো তখন ছবি তুলে রাখতাম পরে দেখানোর জন্য যে দুইজন কিভাবে গলা ধরে ঘুমায়। সেই ছবি এখনো মোবাইলে রয়েছে, দেখা হয়, মামুনিও দেখে। আর সব ছবি রয়েছে 6 বছর কাটানোর যে ছবিগুলা, প্রতিটা মুহূর্তের ছবি। যখন ভালো না লাগে তখন দেখি। আর মামুনি তো আছেই, মোবাইল হাতে নিলে আগে ছবি দিব, তারপর ওর বাবার ছবির মধ্যে পাপ্পি দিব।
আমি কি আর বলবো, তো মামুনি ওই পাশে ঘুমাইতে থাক, তার পরবর্তীতে কি কি করি সেটা দেখাই আপনাদের। তো সকালে তো কিছু কাজকর্ম দেখাইছি, পুরোটা দেখাই নাই। আর হচ্ছে সকালে খাওয়া দাওয়া করছি, আমাদের খাওয়া দাওয়া করার শেষ হয়েছে সকালে, এখন একটু বসে রয়েছি। তো এখন কাজকর্ম কম, এতদিন কাজকর্ম ছিল, খারাপ লাগলো এতটা খারাপ লাগে নাই। আর এখন কাজকর্ম শেষ হয়েছে, এখন তো আর তেমন কোনো কাজ টাজ নাই। মানে কি বলবো, খালি শুধু এখন খাওয়া দাওয়া আর বাড়িতে যা কাজকর্ম আছে তো সেগুলো এখন করার, আর কোনো কাজ নেই। ধানের কাজ যা ছিল সব শেষ হয়েছে। আর এখন বসে থাকতে তো খারাপ আরো বেশি লাগে। আর এখন বলতে আজকে মামুনির এরকমভাবে শুয়ে থাকা বাদে এখানে কেমন যেন আরো বেশি খারাপ লাগতেছে, যে বাসায় থাকতে তো এরকমভাবে দুজনে শুয়ে থাকতো বা কত হাসাহাসি করতো, মানে কত ছুটি যায় কত এ যায়, কোন দিন যায় কিভাবে যাইতেছে ছুটি, সেগুলো তো মানে বলাই পারুম না। কবে কয় তারিখ যায় সেইটাও এখনো ধরতে গেলে জানি না। কারণ আগে হিসাব করতাম যে এতদিন পরে বাড়িতে যাব, অমুক দিন বন্ধ বা এটা সেটা এরকম আর কি ভাবতাম। বাড়িতে আসলে বলতাম যে এতদিন পরে বাসায় যাব। তো নারায়ণগঞ্জ থাকতাম, ওই জায়গাটারে খুব মিস করি। জায়গাটা খুব ভালো ছিল, বা যে বাসায় থাকতাম ওই বাসাটাও খুব ভালো ছিল। প্রতি শুক্রবার তো আর ছুটি হইতো না, তো যে শুক্রবার আর কি ছুটি হইতো, মামুনি মন্দির পছন্দ করতো, তো বেশিরভাগই মন্দিরে যাইতাম। মন্দিরে গেলে ভালো লাগতো, কত সময় মন্দিরে যা থাকতাম, তারপরে আর কি আসতাম বাসায়। আর মামুনি কিছুদিন ধরেই শুধু ওর বাবারে বেশিরভাগ খুঁজতেছে আর মিস করতেছে। আমারে বলতেছে যে বাবা তো আমাদের সাথে প্র্যাঙ্ক করতেছে, তো বাবা যেখানে গেছে বাবারে আমার জায়গা থেকে আইনা দাও, বাবার সাথে আমি কথা বললে তারপরে আবার চলে যাইব না, তখন বলো মানে বাবা আমার কি কি বলছে। তো মানে এরকম আর কি। ওই যে মামুনি আইছে পাশে, তো ওর কথা আর কি বলবো, যাই হোক করে আর কি এটা ওটা বইলে আর কি রাখা হয়। পোলাপান মানুষ খোঁজে আবার হাতে কি নিয়েছে বাবা?
না।
কিছু আনার নেই।
না।
তো আজকে আমরা আর ভিডিও বড় করবো না মামুনি, আজকে অনেক কথা বলে ফেলাইছি।
হুম।
আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। একটু টাটা দিয়ে দাও।
Tata.
Tata, bye bye.
Bye bye.
ও।